এই খুনি হাসিনা 5ই আগস্টে যখন পালিয়ে যায়, তার আগের দিন এই ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছিল আজম। আজকে আজমের উপর যদি হামলা হতে পারে, তাহলে সাধারণ ছাত্রের উপর হামলা হতে সময় লাগবে না। আজকে আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা আজকে যে আজমের উপর হামলা হয়েছে, আজকের মধ্যে 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করা না হলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। সংগ্রামী সাথীগণ, বন্ধুগণ, আপনারা শান্ত হন। আমরা এই প্রশাসন ভাইকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। এই 24 ঘন্টার মধ্যে যদি এই আসামিকে গ্রেপ্তার করা না হয়, আমরা তার বিরুদ্ধে অবস্থান করব।
যদি এই দুষ্কৃতিকারী হামলাকারীদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, আমরা লালমনিরহাট জেলাকে অচল করে দেব। পাটগ্রাম থানা আগামী 24 ঘন্টা পর অচল হয়ে যাবে। যারা এই ছাত্র জনতাকে দাবিয়ে রাখতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের স্থান এই বাংলার মাটিতে হবে না। আপনাদের ঠিকানা এই স্বাধীন বাংলাদেশে নেই।
আমাদের ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। আমি উপজেলা ছাত্র দল এবং পৌর ছাত্র দলের নেতৃবৃন্দ আমরা লালমনিরহাটে গিয়েছিলাম আমাদের জেলার সাথে আমাদের ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে। সেখানে আমাদের উপজেলা সদস্য গোলাম আজমও ছিল। আমরা প্রতিষ্ঠা বার্ষিকী শেষে গভীর রাতে যখন পাটগ্রামে ফিরে আসি, তারপরে ভোরবেলার দিকে আমি শুনতে পাই যে আমাদের উপজেলা ছাত্র দলের সদস্য গোলাম আজমের উপর সন্ত্রাসী হামলা করা হয়েছে। কিভাবে ছাত্র দলের এবং একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার উপর এভাবে অতর্কিত হামলা চালায়?
উপজেলা শাখার অন্যতম সদস্য ও বৈষম্য বিরোধীর প্রধান সমন্বয়ক গোলাম আজমের উপর যে আওয়ামী লীগের দোসররা যে খুনের পরিকল্পনা হবে, যে রামদা, যে রড, যে হকি স্টিক দিয়ে তাকে আঘাত করেছে, আমার বলার কোনো অবকাশ নাই। আমি প্রশাসনের কাছে একটা কথা বলতে চাই, এখনো কেন আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগের দোসররা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর ও বাংলাদেশ আমজনতার উপর কেন তারা নির্যাতন করেছে, এটা আমি